ভারতের আসাম রাজ্যের Bangladesh সীমান্তে হঠাৎ করে রাত্রিকালীন কারফিউ জারি করেছে কর্তৃপক্ষ। সীমান্ত জটিলতা নিরসনে দিল্লিতে বৈঠক চলাকালীন সময় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই বৈঠকে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এবার ভিন্ন সুরে নিজেদের অবস্থান তুলে ধরেছেন তারা। আসামের কাছাড় জেলার প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখা এবং অনুপ্রবেশ ও চোরাচালান ঠেকানোর জন্যই সীমান্তে কারফিউ জারি করা হয়েছে। জেলা শাসক মৃদুল যাদব এই সংক্রান্ত নির্দেশনা জারি করে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা একশো তেষট্টি ধারার আওতায় এই কারফিউ কার্যকর হয়েছে। নির্দেশনা অনুযায়ী সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত ভারত Bangladesh সীমান্তের এক কিলোমিটার এলাকার মধ্যে কোনো ব্যক্তি চলাচল করতে পারবেন না। পাশাপাশি সীমান্ত লাগোয়া সুরমা নদীতে নৌযান চলাচল ও মাছ ধরার ওপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়াও Bangladesh সীমান্তবর্তী পাঁচ কিলোমিটার এলাকায় রাতে চিনি, চাল, গম, ভোজ্য তেল ও লবণবাহী যান চলাচল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। কাছাড় জেলার পুলিশ সুপার নোমান মাহাট্রা জানিয়েছেন, সীমান্তে বিএসএফ জওয়ানদের সহযোগিতায় টহল জোরদার করা হয়েছে। হঠাৎ করে এই কঠোর নিষেধাজ্ঞার কারণ স্পষ্ট নয়, তবে পুলিশ সূত্রে জানা গেছে এসব নিয়ম আগে থেকেই কার্যকর ছিল, এখন আরও কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে। সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। মাহবুবুর রহমান ইমন, আমার দেশ।